কি ঠান্ডা বাইরে সোহেল, হাত জমে বরফ হয়ে গেল। আরে ভাই, এই ঠান্ডায় বিড়ি মানে হিটার রে, ধোয়া দিলেই শরীর গরম। হিটার না, তুই বোকা, কাশি থামছে না তোর। কাশ মানে গরম হাওয়া ভাই। তুই পাগল, তোর পেটের ভিতর মনে হয় বিবিকিউ ফ্রিজ চলছে। ঠিক বলছিস, আমি চিমনি ভাই। দূর খানকির ছেলে, চুপ কর, লাইটার দে, হাত কাঁপতাছে। তোর হাত এমন কাঁপে মনে হয় ভূমিকম্পের ওয়ার্নিং দিচ্ছিস। দূর কালুর বাচ্চা, চুপ কর, ধোয়া দে তাড়াতাড়ি। ভাই, ধোয়া দিমু কি করে, বিড়ি তো আনি নাই। কি কস কি ফকিন্নির পুলা, বিড়ি আনস নাই মানে? বিড়ি আনস নাই তো এখন বাঁচমু কেমন করে? দাঁড়া ভাই, দেখি বাঁচবার জন্য কি উপায় বার করতে পারি। কি উপায়? হ্যাঁ, উপায় একটা পেয়েছি, তার ছাড়া আর কোনো উপায় নাই। তাড়াতাড়ি বল কি উপায়, ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে। উপায় এটাই, চল দুজনে মিলে কাশি, কাশতে কাশতে শরীর গরম করি। হ্যাঁ চল তাই করি। মনে হয় কাশতে কাশতে মরতে হবে।